আর এই কাশেমকে ক্ষমতায় আনতেই প্রশ্ন উঠছে, কাশেমকে নিয়ে কি তৃণমূলেই ফাটল? শওকত মোল্লার মন্তব্য ঘিরে জল্পনা, কাশেম কখন কি বলে ঠিক নেই, ওদের রুজি রোজগার কমে গেছে, কাশেমকে আক্রমণ তৃণমূল বিধায়কের। গতকালই কাশেমকে রাজ্য সাধারণ সম্পাদকের পদে বসায় দল। কাশেম সিদ্দিকীকে পদ দিতেই, তৃণমূলের পদ দিতেই কিন্তু রীতিমতো ফাটল জল্পনা আরো জোরালো হচ্ছে। শওকত মোল্লার মন্তব্য ঘিরে জোর জল্পনা। শওকত মোল্লা কি বলছেন ঠিক, কাশেম কখন কি বলে ঠিক নেই, ওদের রুজি রোজগার কমে গেছে, কাশেমকে আক্রমণ তৃণমূল বিধায়কের।
তাই আমি সকলের কাছে আমাদের অনুরোধ, এই আজকে দেখলেন না, এদের মনে হয় খুব বেশি আর রুজি রোজগার হচ্ছে না। কাসেম সিদ্দিকী কখন কি বলে কদিন আগে। তাই আমি সকলের কাছে আমাদের অনুরোধ, এই আজকে দেখলেন না, এদের মনে হয় খুব বেশি আর রুজি রোজগার হচ্ছে না। কাসেম সিদ্দিকী কখন কি বলে কদিন আগে।
রয়েছেন প্রতিনিধি সরাসরি আলমগীর মোল্লা। আলমগীর, ক্ষমতায় আসার পর, কাশেম সিদ্দিকী ক্ষমতায় আসার পরেই, পদ পাওয়ার পরে রীতিমতো তার বিরুদ্ধে বিস্ফোরক শওকত মোল্লা, ঠিক কি তিনি বলছেন ওদের রুজি রোজগার কমে গেছে, কাশেমকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ, কি রয়েছে আপডেট আলমগীর?
একদম শুভেন্দু, তোমাকে জানিয়ে রাখি, গত ইফতার মেহফিলে দেখা গেছিল ফুরফুরা দরবার শরীফে কাসেম সিদ্দিকীর সঙ্গে একেবারে ঘনিষ্ঠভাবে মুখ্যমন্ত্রী মমতা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং বেশ কিছু পীরজাদাও সেখানে উপস্থিত ছিলেন। তারপরে কিন্তু কর্পোরেশনের সেখানেও কাসেম সিদ্দিকী এবং নাজিমুদ্দিন সিদ্দিকীকে দেখা গেছিল। তারপর থেকে কিন্তু কিন্তু গুঞ্জন ছড়িয়েছিল একেবারে তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ কাসেম কাসেম সিদ্দিকী, এমনটাই কিন্তু একটি গুঞ্জন ছড়িয়েছিল। কিন্তু গতকাল রাজ্য তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক, সেই সাধারণ সম্পাদকের পদে তাকে বসানো হয় এবং তারপর থেকে কিন্তু ভাঙড়ের যে সমাজ মাধ্যমে একাধিক পোস্ট করা হচ্ছে যে এবার কি নওশাদ সিদ্দিকী বনাম কাসেম সিদ্দিকী, এমনটাও কিন্তু গুঞ্জন ছড়িয়েছে। তারপর কিন্তু শানপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটি কর্মী সভা হয়, সেখানে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি উপস্থিত ছিলেন এবং সেখানেই তিনি কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে তিনি বলেন যে পুঁজিপাটা কমে গেছে, ইনকাম কমে গেছে, আর তার জন্য হয়তো তৃণমূল আসতে হচ্ছে, এমনটাই কিন্তু বক্তব্য দেওয়ার পর বক্তব্য শেষ করে। তবে অন্যদিকে দেখা যায় এখনো পর্যন্ত সমাজ মাধ্যমে সেই একেবারে কাসেম সিদ্দিকীকে যে পদ দেওয়া হয়েছে সেই পদ নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। ইতিমধ্যে সমাজ মাধ্যমে একাধিক পোস্ট করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের পক্ষ থেকে। কিন্তু অন্যদিকে আরো একটি পোস্ট করা হচ্ছে ভাঙড়ে কিভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে চলেছে কাসেম সিদ্দিকী, তেমন কিন্তু পোস্ট হচ্ছে। কিন্তু এই যে শওকত মোল্লার বক্তব্য, সেই শওকত মোল্লার বক্তব্য ঘিরে একেবারে জল্পনা শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরেই যে কাসেম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেস পদে এনেছে, তারপর কে পুঁজিপাটা কমে গেছে, এমনটাই কিন্তু আক্রমণ করেছে শওকত মোল্লা। জানি এখনো পর্যন্ত কাশেম সিদ্দিকীর প্রতিক্রিয়া মেলেনি। তবে এখনো পর্যন্ত শওকত মোল্লা পুরোপুরিভাবে খোলাসা করে কিছু বলেননি। তবে তিনি এইটুকুই বলেছেন যে পুঁজি পাটা কমে গেছে, তার জন্যই তিনি এই তৃণমূল কংগ্রেসে এসেছেন, এমনটা তিনি ইঙ্গিত করেছেন। তবে অন্যদিকে দেখা যায় এর আগে কিন্তু একাধিকবার শওকত মোল্লা বনাম কাশেম সিদ্দিকী একে অপরকে কিন্তু আক্রমণ করতে দেখা গেছিল সমাজ মাধ্যমে, এবং তারপর কিন্তু আবারও সেই কাশেম সিদ্দিকীকে আক্রমণ করতে দেখা গেছে শওকত মোল্লাকে। কিন্তু তিনি এখন তৃণমূল কংগ্রেসের বড় দায়িত্বে, তারপরেও এই যে কাশেম সিদ্দিকীকে আক্রমণ করা হয়েছে। তবে সমাজ মাধ্যমে এই পোস্ট করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা যে পোস্ট করেছে সেই পোস্টে দেখা দেখা যাচ্ছে যে সেখানে একাধিক সমাজ মাধ্যমে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা সেটা মেনে নিতে পারছে না। যেহেতু এর আগে কিন্তু আইএসএফ এর সঙ্গে একেবারে নওশাদ সিদ্দিকী তার সঙ্গে শক্ততায় কাশেম সিদ্দিকীকে দেখা গেছিল এবং নওশাদ সিদ্দিকীর হয়ে কিন্তু তিনি লড়াই করেছিলেন, কিন্তু এখন আবারও সেই নওশাদ সিদ্দিকী বাদ দিয়ে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে জানিয়ে কিন্তু একটা তৃণমূল কংগ্রেসের অন্দরে জল্পনা শুরু হয়েছে।
বেশ বেশ
শুভেন্দু।
বেশ, ধন্যবাদ আলমগীর।